বাংলাদেশ রেলওয়ে তথ্য নিয়ে হাজির হয়েছে আমি এস এম আরিফ হাসান, আর আপনারা দেখছেন BR railway information. আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা রেল তথ্য থেকে দেখছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা হলো যে টিএক্সআর বা ট্রেন এক্সামিনার। সদ্য একটা নিয়োগ হয়েছে দুই হাজার চব্বিশ সালের তেরোই জুনে একটা নিয়োগ হয়েছিল টিএক্সআর পদের, বা আরো নিয়োগ হবে বা ভবিষ্যতে হতে পারে। তো যাই হোক, এই টিএক্সআর পদের কাজ কি, বেতন কত এবং প্রমোশন বা সার্বিক দিক দিয়ে সুযোগ সুবিধা নিয়ে আজকে কথা বলবো। তো দুই হাজার ছাব্বিশ সালের চব্বিশ জানুয়ারিতে কিন্তু টিএক্সআর পদের পরীক্ষা আছে। তো এই কারণেই মনে করলাম যে একটা টিএক্সআর সম্পর্কে অনেকেই বলছেন ভিডিও দেওয়ার জন্য, তাই আসলাম। আসলে টিএক্সআর পদের কাজটা সম্পর্কে আগে একটু জানাতে চাই। সেটা হলো যে টিএক্সআর পদের কাজ হলো প্রত্যেকটা ট্রেন বা নির্দিষ্ট একটা স্থান থেকে যখন ছেড়ে যায়, ছেড়ে যাওয়ার পর যেমন কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে যখন ছেড়ে যায় বা বিভিন্ন জায়গায় আছে একদম মূল স্টেশন ওইখান থেকে ছেড়ে যায়, তো ওই জায়গাগুলোতে একটা ট্রেনের পুরাটা পরীক্ষা করার দায়িত্ব হলো ট্রেন এক্সামিনারের। যেমন একটা ট্রেনের কি পরীক্ষা করতে পারে, একটা কোচের স্বাভাবিক দেখা গেল যে একটা কোচের জানালা ভাঙা আছে, বা একটা দরজা খুলে না, বা একটা চাকার এক্সেল বক্সের গরম হয়ে যাওয়া ভাঙা আছে, ব্রেক ব্লক ভাঙা আছে কোচের, বা কোচের বিভিন্ন বাংকার গুলার সমস্যা আছে, এ টু জেড কোচের যতগুলা কাজ আছে সবগুলা উনি চেক করবে। চেক করার পরে যদি মনে করে যে এই কোচটা এই এই কারণে চালানো যাবে চালানো যাবে না, তখন কিন্তু ওই কোচটা আর চালা চালায় না, তখন ওই কোচটা পরিবর্তন করে অন্য একটা কোচ দিয়ে দেয়। বা ট্রেনটা যদি পরিপূর্ণ ঠিকঠাক থাকে তাহলে দেখা গেল যে ওই ট্রেনটা চলার জন্য রাস্তায় টিএক্সআর দিয়ে দিবে। তো এই টিএক্সআরটা হলো এসএই টিএক্সআর না, নন এসএই টিএক্সআর। অর্থাৎ এই টিএক্সআরটা হলো বারোতম গ্রেডের একটা টিএক্সআর। আর এই টিএক্সআর এর চাকরি নিতে গেলে কিন্তু অনার্স স্নাতক মানে অনার্স অথবা ডিগ্রি স্নাতকোত্তর লাগে। মূল জিনিস সেটা সেটা হলো যে প্রমোশন। এন্ড প্রমোশনের বিষয়টা আমি রেলওয়ের যে রুলস বা গেজেট আছে এটার প্রায় আশি পাতা পর্যন্ত করে দেখলাম যে কোনো জায়গায় ওরকম ভাবে আমার চোখে পড়ে নাই। আর আমি যেহেতু রেলের চাকরি করি, সো কোনো ধরনের ভুলভাল তথ্য তো আর দেওয়া যাবে না, সে কারণে প্রমোশনের বিষয়টা আমি জিও আছে বা রেলওয়ে রুলসটা আরেকবার দেখবো। দেখার পরে জিওর মধ্যে যদি কোনো জায়গায় থাকে যে ট্রেন এক্সামিনার বা টিএক্সআর পদ থেকে অন্য পদে প্রমোশনটা কতদিন, আমি যতটুকু জানি আমাদের অনেক টিএক্সআর ভাইদের সঙ্গে আমি কথা বলছি, তো ওনারা বলছে যে প্রমোশন আছে, কেউ বলছে যে দশ বছর পরে সরাসরি হেড টিএক্সআর এ যাওয়া যায়, বা কেউ বা বলছে ছয় বছর পরে। আসলে এটা হলো শোনা কথা। আমি মূলত গেজেট এবং রুলসে বিশ্বাসী, যদি কাগজপত্রে থাকে আমি আবার দেখব, দেখে পরবর্তী কোনো ভিডিওতে আমি এটার প্রমোশন সম্পর্কে জানাই দেবো। আর আপনারা যারা নতুন ঢুকবেন বা নতুন চাকরিতে জয়েন করবেন তাদের এখন প্রমোশনের বিষয়টা না জানলেও চলবে, কারণ হলো টিএক্সআর পোস্টটা মোটামুটি স্ট্যান্ডার্ড এবং মানসম্মত একটা ভালো পোস্ট, ঠিক আছে। এই পোস্টে চাকরি নিতে আগে যদি আসতে পারেন তাহলে আপনার জন্য মোস্ট welcome.
তো যাই হোক, এখন একটু বেসিক স্যালারির কথা বলি। বেসিক স্যালারি হলো বারোতম গ্রেড অনুযায়ী যে স্যালারিটা আছে দুই হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী সেই স্যালারিটাই আপনারা পাবেন, এবং এই স্যালারির সাথে যে অন্য অন্য ভাতাগুলো আছে সবগুলো ভাতাই কিন্তু আপনারা পাবেন। আর এটা একশো পার্সেন্ট সরকারি এবং কোনো ধরনের ভেজাল নাই, এবং একদম গ্র্যাচুইটি থেকে শুরু করে ভবিষ্যতে পেনশন থেকে শুরু করে সব কিছুতেই অত্যন্ত ভালো এবং মানসম্মত মর্যাদাশীল একটা চাকরি টিএক্সআর বা ট্রেন এক্সামিনার। আর এখন একটু ডিউটি টাইম সম্পর্কে বলি। ডিউটি টাইম হলো এনারা রানিং স্টাফ যেহেতু এদের চব্বিশ ঘন্টায় অ্যালার্ট থাকতে হয়, কিন্তু নির্দিষ্ট আট ঘন্টা ডিউটি করা হয় এবং আট ঘন্টা ডিউটির মধ্যে ছুটি ছাটা যেরকম সাপ্তাহিক ছুটি আছে, সাপ্তাহিক ছুটি প্রতি শুক্রবারই পাবেন এমন না, সপ্তাহে যে কোনো একদিন হতে পারে এবং তিন শিফটে ডিউটি করা করা লাগতে পারে। তিন শিফট বলতে এই এই জিনিসটা আপনারা অনেকেই হয়তো বা বুঝে সারবেন না, সেটা হলো যে যারা রেলের বাইরে আছেন বা যারা চাকরি এখনো নিতে যাচ্ছেন তাদের যে বলে রাখি, একটা শিফট হলো সকাল সাতটা থেকে আহ বিকাল চারটা পর্যন্ত, যেমন আর একটা শিফট হলো বিকাল চারটা থেকে রাত দশটা পর্যন্ত হলো, আবার আরেকটা শিফট হলো রাত দশটা থেকে সকাল আটটা পর্যন্ত হলো। এরকম মানে এর টাইম একটু উল্টাপাল্টা বা একটু কম বেশি হতে পারে দু এক ঘন্টা, কিন্তু ঠিক এরকম ভাবে যদি আপনি দুই দিন নাইট ডিউটি করেন তাহলে পরে দুই দিন আপনাকে ডে শিফটে কাজ করতে হবে, তারপরে দুই দিন আবার দেখা গেলো জেনারেল শিফটে কাজ করতে লাগতে পারে। আবার আরেকটা আরেকটা সিস্টেম আছে জেনারেল ডিউটি, যারা জেনারেল ডিউটি তার চাকরি করে তারা দেখা গেলো যে নয়টা পাঁচটা ডিউটি করে। তো বেশিরভাগই যদি আপনি চান যে আমি জেনারেল ডিউটি করবো, এটা কিন্তু আপনার উপর নির্ভর করবে না। তো অফিস কর্তৃপক্ষ যদি মনে করে যে আপনাকে জেনারেল ডিউটিতে রাখবো, আর একজন যে সবসময় শুধু জেনারেল ডিউটিতে থাকবে এমন কিন্তু না। এরপরে আরো অনেক ধরনের সুযোগ সুবিধা আছে, যেমন টিয়া আছে বা ওভারটাইম, এগুলো আলাদা তার নিজস্ব ব্যক্তিগত বা ওইগুলো বিষয়ে আসলে না বলি। মূল যে জিনিসগুলো আপনারা সুবিধাগুলো পাবেন সেটা হলো সপ্তাহে একদিন ছুটি পাবেন, আর শিফটিং ডিউটি এটা আপনার একটু জানার দরকার আছে। আর একটা জিনিস হলো, আমরা যারা রেলওয়েতে চাকরি করি প্রায় মানে নতুন আসছি দুই হাজার উনিশ সাল বা পনেরো সালের পরে, তারা কিন্তু অনেক ক্ষেত্রেই জানতাম না যে আসলে আমি চাকরিতে যাওয়ার পরে আমাদের কোন মানে কাজটা হবে বা এরকম। আমি নিজেই আমার কথা বলি, আমি যখন দুই হাজার উনিশ সালে ট্রেড অ্যাপ্রেন্টিসে আমার চাকরি হয় তখন আমি জানতাম না যে আমার আসলে চাকরি হওয়ার পরে কাজটা কি হবে। যখন আমার চাকরি হলো, পোস্টিং হলো, হওয়ার পরে দেখলাম যে আমার আসলে মেকানিক্যাল কাজ, যে অন্য অন্য আমিও পনেরোতম গ্রেডে চাকরি করি, কিন্তু পনেরোতম গ্রেডে চাকরি করলে কি হবে, আমার যে কাজটা বা যে টিটি গার্ড, টিটি যেমন আছে পনেরোতম গ্রেড, ব্রুকিং সহকারে আছে পনেরোতম গ্রেড, তো ওদের মতো কিন্তু কাজটা আমার না। আমার কাজটা হলো পুরাটাই ভিন্ন। আমার মেকানিক্যাল কাজ করতে হয় পুরা, যে ইঞ্জিনের সাইড আছে আমি বর্তমানে, ইঞ্জিনের যতগুলা মেকানিক্যাল ওয়ার্কগুলো আছে এই মেকানিক্যাল ওয়ার্কের যে কোনো একটা সিস্টেমে আমি আছি। ওরকম ভাবে আপনাদের টিএক্স এর পোস্টের কাজটা একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম, আরো অনেক কাজ আছে। তো যাই হোক, এখন মূলত টিএক্স এর কাজটা হলো এই যে যে কোচটা বের হবে সেই কোচটারে পরীক্ষা করা, পরীক্ষা করে দেখা এবং পরীক্ষা করে রেজাল্ট দেওয়া লাগবে যে এই এই ট্রেনটা বা এই পুরা র্যাকটা চলার উপযোগী কি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর নতুন কোনো রেলওয়ে নিয়োগ পেলে সবার আগে আপনারা ইউটিউব চ্যানেলে এই বিআর রেলওয়ে ইনফরমেশন দেখতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখেন তারা অধিকাংশ সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার একটা নতুন ভিডিও বা বিভিন্ন একটা ইনফরমেশন দিতে আমার ভালো লাগে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।